আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুশীলনী তেরো দশমিক একের একটা সৃজনশীল করাবো। সৃজনশীলটি হচ্ছে চব্বিশ নম্বর বইয়ের। কোনো সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ, এলতম পদ হচ্ছে এল স্কোয়ার এবং কেতম পদ হচ্ছে কে স্কোয়ার। ক ক ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ তৈরি করো। প্রথমে ক নাম্বার সমাধান করব। দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ ধরে, যে দেওয়া আছে দেওয়া আছে ধারাটির প্রথম পদ ধারাটির প্রথম পদ সমান হচ্ছে এ। যেহেতু এটা সমান্তর ধারা, আমাদেরকে কি ধরতে হবে? এ ধরতে হবে। সাধারণ অন্তর সাধারণ অন্তর হচ্ছে ডি, ধরে নেওয়ার জন্য বলছে ডি। এখন দুইটি সমীকরণ তৈরি করার জন্য বলা হয়েছে। আমরা কি করব যে এলতম পদ কি দেওয়া আছে? এল স্কোয়ার দেওয়া আছে। যে এলতম পদ এলতম পদ সমান হচ্ছে এল স্কোয়ার। আমরা কি জানি যে এনতম পদের সূত্র হচ্ছে কি, এটা হচ্ছে সাইড নোট নোট যে এনতম পদের সূত্র হচ্ছে এনতম পদ A plus N minus one into D. এখন শুধু এনতম জায়গার মধ্যে শুধু এল বসবে, যেহেতু এইখানে কি বলছে যে এলতম পদ A plus L minus one into D সমান হচ্ছে এল স্কোয়ার। সুতরাং আমরা কি করতে পারি, এল ডি গুণ করতে পারি, এল ডি আবার ডি দিয়ে ওয়ানকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, ডি দিয়ে ওয়ানকে গুণ করলে ডি। এটা হচ্ছে এক নং সমীকরণ, এটাকে এক নং সমীকরণ দিব। তারপর আবার কি দেওয়া আছে যে কেতম পদ কে স্কোয়ার, সেমভাবে কেতম পদ কে স্কোয়ার আমরা কি দিব, বা দিব। কেতম পদের সূত্র হচ্ছে এন এর জায়গার মধ্যে সেমভাবে কে হবে, A plus K minus one into D সমান হচ্ছে কে স্কোয়ার। সুতরাং এখন আমরা কি করব, গুণ দিব, কে দিয়ে ডি কে গুণ, কে ডি প্লাস মাইনাসে মাইনাস, ডি দিয়ে ওয়ানকে গুণ করলে ডি সমান হচ্ছে কে স্কোয়ার। এই যে দুইটি সমীকরণ তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে ক নাম্বার। আর খ নাম্বার কি বলছে যে এল প্লাস কে তম পদ নির্ণয় করো। এখন খ নাম্বার স্টার্ট করব।
ক হতে পাই A plus L D minus D সমান হচ্ছে এল স্কোয়ার, এটা হচ্ছে এক নং সমীকরণ। K plus K D minus D সমান কে স্কোয়ার, এটা হচ্ছে দুই নং সমীকরণ, ক হতে পাই। এখন আমরা কি করব, এল প্লাস কে তম পদের মান নির্ণয় করতে গেলে আমরা একটু সাইড নোট করে নিব যে আমাদেরকে কি কি দরকার। যে এল প্লাস কে তম পদের সূত্র হচ্ছে কি, যে A plus L plus K minus one into D. A plus এখন এল দিয়ে ডিকে গুণ করলে এল ডি প্লাস আবার কে দিয়ে ডিকে গুণ করলে কে ডি মাইনাসের ডি। এখন আমরা কি করব, যে কোনো একটা সমীকরণের মতন সাজাবো আর কি, এল ডি প্লাস মাইনাসের ডি, মানে এটা হচ্ছে কি প্রথম সমীকরণের মতন। আর এটাকে আমরা কি করব, এইভাবে ওই পাশে নিয়ে যাব। এটা হচ্ছে কি L square plus K D. এখন শুধু ডি এর মান লাগে, আমাদেরকে কি করতে হবে, এক নং বিয়োগ দুই নং দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে নোট আর কি, এক নং সমীকরণ বিয়োগ হচ্ছে দুই নং সমীকরণ। A plus L D minus D L square A plus K D মাইনাসের ডি সমান হচ্ছে কে স্কোয়ার। যোগ করলে আমরা অনেক ঝামেলা হবে, এই জন্য আমরা বিয়োগ করব। বিয়োগ করার নিয়ম হচ্ছে যে প্রথম এই যে নিচের রাশি পরিবর্তন হবে প্রতীকের, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এখন এই প্লাস আর মাইনাস হচ্ছে কাটা, মাইনাস আর প্লাস হচ্ছে কাটা। এখন আমরা এটাকে কি লিখতে পারি, এল ডি, এটা হচ্ছে মাইনাস হয়ে গেছে, মাইনাসের কে ডি, এল স্কোয়ার, এটা কি লিখবো মাইনাসের কে স্কোয়ার, যে এটা প্রথম, এই যে বিয়োগ কে স্কোয়ার। এখান থেকে আমরা কি কমন নিব, ডি কমন নিলে কি থাকতেছে, এখানে এল থাকতেছে আর হচ্ছে এখানে কে। আর A square minus B square সূত্র কি, যে A plus B into A minus B. সূত্রটি আমি সাইডে দিয়ে দিচ্ছি, যে note A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. সুতরাং ইন্টু আকার আছে ডি, এল মাইনাস কে ভাগ হয়ে যাবে L plus K L minus K. এখন এল মাইনাস কে উপরের নিচে কাটা, সুতরাং D is equal to L plus A K. এখন আমাদেরকে কী মান নির্ণয় করার জন্য বলছে, যে সুতরাং এল প্লাস কে তম পদ নির্ণয় করার জন্য বলছে। এল প্লাস কে তম পদ সমান হচ্ছে A plus N minus one into D, আমাদের মেন সূত্র। আমরা লিখতেও পারি যে এনতম পদ, এনতম পদ সমান আমরা কি জানি যে এনতম পদ সমান A plus N minus one into D. এইখানে কি লিখবো? এল প্লাস কে তম পদ, শুধু এন এর জায়গার মধ্যে কি লিখবো? L plus K minus one into D. এখন কি করবো? ডি দিয়ে গুণ দিব, L D plus K D, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ডি। এখন প্রথমে একটা যে কোনো একটা সমীকরণের মতন আমরা সাজাবো, এই যে এই সমীকরণের মতো যে এ প্লাস এল ডি আছে, এইখানে মাইনাসটা ডি আর প্লাসের কে ডি ওই পাশে চলে যাবে। এখন এটা সমান কি জানি আমরা যে L square plus K D. এখন কি করব, এখানে মান বসিয়ে দিব আমরা, ডি এর মান আছে আমাদের কাছে কি যে এল প্লাস কে, এই যে এল প্লাসের কে। এখন আমরা কি করতে পারি যে এটা দিয়ে গুণ করলে কি এল কে প্লাসের কে কে গুণ করলে হচ্ছে কে স্কোয়ার, এটাই হচ্ছে আনসার। এটাকে সাজিয়ে লিখলে আমরা এইভাবে লিখতে পারি যে L square plus K square plus L K. এখন আমরা কি করব যে ঘ নম্বর অঙ্কটি স্টার্ট করব। ঘ নম্বর অঙ্কটি হচ্ছে মানে প্রমাণ করতে হবে যে এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে আর কি প্রমাণ। ক হতে পাই যে সমীকরণটা আমি আবারও লিখে নিয়েছি, এক নং আর দুই নং, ডি এর মান খ হতে ক খ হতে পাই, খ হতে পাই ডি সমান এল প্লাস কে। এখন আমরা কি করব, ডি এর মান যে কোনো এক নং সমীকরণে এক নং অথবা দুই নং সমীকরণে বসিয়ে পাই। ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই এ প্লাস, শুধু ডি এর জায়গার মধ্যে কি হবে এল প্লাস কে, অন্যথায় কোনো পরিবর্তন হবে না। আর মাইনাসের মানের পরে একের অধিক মান হলে কি করতে হবে, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এল স্কোয়ার, এল এল গুণ করলে L square plus L K minus L, plus মাইনাসে মাইনাস। অনেক স্টুডেন্টে কী করে এখানে মাইনাস দেওয়ার কথা ভুলে যায়, সো এখানে খেয়াল রাখতে হবে। এখন আমরা কি করব, এ এর মান বের করব। এই সব বাম পক্ষের রাশি কি করব, ডান পক্ষে নিয়ে যাব, আর ডান পক্ষের রাশি ঠিক থাকবে এল স্কোয়ার প্লাস ওই পাশে গেলে মাইনাস প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে, এই যে প্লাস মাইনাস প্লাস হয়ে যায় এখানে মাইনাস মাইনাস প্লাস মাইনাস, প্লাসের এল স্কোয়ার মাইনাসের এল স্কোয়ার কাটা, এর সমান কি যে প্লাসের মানগুলো আগে লিখি মাইনাসটা পরে, এই যে। এখন আমরা কি জানি, আমরা এটা লিখতে পারি যে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, সূত্র হচ্ছে কি যে এস এন সমান N by two two A plus N minus one into D. এই সূত্র দিয়ে এখন আমরা কি করব, প্রমাণ করব। আমাদেরকে কি বলছে যে এন প্লাস এল সংখ্যক পদের সমষ্টি, এত সংখ্যক পদের সমষ্টি। এখন শুধু এন এর জায়গার মধ্যে আমরা এন প্লাস এল লাগাবো, এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি, এত সংখ্যক পদের সমষ্টি। এন এর জায়গার মধ্যে কি লিখবো যে এল প্লাস কে, আর কোনো চেঞ্জ নেই, এল প্লাস কে শুধু এন এর জায়গার মধ্যে বসবে, two A plus L plus K minus one into D. এখন আমরা কি করব, গুণ দিয়ে দিই, ডি দিয়ে গুণ করলে হচ্ছে এল ডি প্লাসের কে ডি মাইনাসের হচ্ছে ডি। অনেক স্টুডেন্ট কী করে ডি এর মানে এখানে বসিয়ে দেয়, ইচ্ছে করলে বসে বসানো যায়। আমি সবগুলো পার্ট বাই পার্ট দিয়ে দিচ্ছি সুবিধার জন্য। এখন মানগুলো বসিয়ে নেব। এর মান হচ্ছে L plus K minus L K, bracket দিয়ে দিব। ডি এর মান হচ্ছে এল প্লাসের কে, এল প্লাসের কে, এখানে মাইনাসের মান হওয়াতে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে এল প্লাস কে। এখানে প্রথম ব্র্যাকেট, এইখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এই যে এইখানেও সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে মাস্ট, সেকেন্ড ব্র্যাকেট না দিলে অঙ্কটি কাটা যাবে। L plus K by two, এখন গুণ দিয়ে নিব two L plus two K মাইনাসের two L K plus L L গুণ করলে L square plus A plus A plus L K plus আবার কে দিয়ে এল কে গুণ L K plus K square. এখন মাইনাস এল প্লাস মাইনাস কী হবে মাইনাস কে, এখন প্রথম ব্র্যাকেট দিয়ে দিব। এখন একটু খেয়াল রাখতে হবে এই জায়গাতে যে L plus K by two. এখন কি করব যে এইখানে মাইনাসের টু এল কে আছে, এইখানে প্লাসের এল কে, এইখানেও প্লাসের এল কে। আমরা ওইটা টু এল থেকে প্লাসের প্লাসের টু এল থেকে মাইনাসের একটা এল গেলে প্লাসের একটা এল, প্রতীকের মান যার বেশি সেই মানটা থাকবে আর কি। এখন কে এর কাজ করলে টু কে থেকে মাইনাসের কে বিয়োগ করলে প্লাসের কে। এখন হচ্ছে মাই এল কে এর কাজ, এটা আমরা রাখি আপাতত।
এখন হচ্ছে প্লাসের দুইটা এলকে, এই যে এল স্কোয়ার আর নাই, এল স্কোয়ার, এই যে কে স্কোয়ারও আর নাই, এই যে কে স্কোয়ার। এখন আমরা কি করব? মাইনাসের দুইটা এলকে প্লাসের দুইটা এলকে কাটা। এখন এটাকে আমরা সাজিয়ে লিখবো L square plus K square, এই যে প্লাসের এল প্লাসের কে, এটি প্রমাণ, প্রমাণিত।